বহরমপুরে একই নার্সিংহোমের বিরুদ্ধে ২১টি অভিযোগ, রাজ্য স্বাস্থ্য কমিশনে জমা পড়ল রিপোর্ট। বহরমপুরের রায়চৌধুরী নার্সিংহোমের বিরুদ্ধে রিপোর্ট পেশ, চিকিৎসায় গাফিলতির অভিযোগে স্বাস্থ্য কমিশনের রিপোর্ট পেশ করা হলো। এ বিষয়ে আরো জানবো, সন্দীপ সরকার প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। সন্দীপ, স্বাস্থ্য কমিশনের রিপোর্ট পেশ করা হলো, তার কারণে এর আগে মুখ্য স্বাস্থ্য আধিকারিকের রিপোর্ট তলব করা হয়, কি রয়েছে রিপোর্টে, কি জানা গিয়েছে?
দেখো, বহরমপুরের একটি নার্সিংহোম, রায়চৌধুরী নার্সিংহোম, আর চিকিৎসক সব্যসাচী রায়চৌধুরী বলে এক চিকিৎসক, তিনি নার্সিংহোমের কর্ণধার। এই নার্সিংহোমের বিরুদ্ধে 21টি একই ধরনের অভিযোগ জমা পড়ল রাজ্যের স্বাস্থ্য কমিশনে। এই অভিযোগগুলিতে বলা হয়েছে যে 2022 সালের অক্টোবর এবং নভেম্বর এই দুই মাসে 21 জন রোগীর প্রসব এবং হিস্টেরেক্টমি অস্ত্রোপচার করা হয়েছিল এবং রোগীরা, এই 21 জন রোগী তারা বাড়িতে ফেরার পর 10 থেকে 15 দিন পর প্রত্যেক রোগীর অস্ত্রোপচারের জায়গা থেকে রক্তপাত এবং পুঁজ বের হতে শুরু করে, সঙ্গে অসহ্য পেটের যন্ত্রণা। এখনো পর্যন্ত এই দেড় বছর পার হয়ে গেলেও এখনো ওই 21 জন রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে উঠতে পারেনি বলে অভিযোগ। এই অভিযোগটাই জমা পড়ে রাজ্য স্বাস্থ্য কমিশনে ওই নার্সিংহোমের বিরুদ্ধে। এই অভিযোগ আসার পরে স্বাস্থ্য কমিশনের তরফে 5 সদস্যের হাই পাওয়ার কমিটি তৈরি করা হয়েছে তদন্তের জন্য এবং সেই 5 সদস্যের কমিটিতে 3 জন চিকিৎসক রাখা হয়েছে, একজন মাইক্রোবায়োলজিস্ট, একজন সংক্রামক রোগ বিশেষজ্ঞ, একজন স্ত্রীরোগ বিশেষজ্ঞ এবং কমিশনের 2 সদস্যকে নিয়ে মোট 5 জনের তদন্তকারী দল তৈরি করা হয়েছে। সেই তদন্তকারী দল ওই নার্সিংহোমের বিরুদ্ধে ওঠা 21টি অভিযোগের তদন্ত করবে এবং করে দেখবে যে ওই নার্সিংহোম থেকে কোনো সংক্রমণ ছড়িয়েছিল কিনা এবং এই বিষয়ে মুর্শিদাবাদের মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছ থেকেও একটি রিপোর্ট তলব করেছে রাজ্য স্বাস্থ্য কমিশন।
হ্যাঁ সন্দীপ, ধন্যবাদ সন্দীপ।
এই নিয়োগ প্রক্রিয়া থেকে ভালো কিছু খুঁজে পাওয়া কঠিন, অতিরিক্ত নিয়োগ বাতিল করা উচিত। একেবারে কড়া নির্দেশ, কড়া বার্তা হাইকোর্টের। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় অবৈধ নিয়োগ প্রক্রিয়ায় সাধারণের টাকা ৯-৬ করা হয়েছে। প্রশাসনিক আধিকারিকদের বিরুদ্ধেও পদক্ষেপ হোক। পরিকল্পিত অপরাধের অভিযোগে সওয়াল বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। আধিকারিকদের বিরুদ্ধে ফৌজদারি মামলা তো রয়েছেই, মন্তব্য হাইকোর্টের। দৃষ্টান্তমূলক পদক্ষেপ না নিলে কমবে না অপরাধ প্রবণতা, হাইকোর্টে সওয়াল আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। এসএসসি, সিবিআই কেউই বিশ্বাসযোগ্য নয়, বিশেষ বেঞ্চে সওয়াল বিতর্কিত চাকরি প্রাপকের আইনজীবীর। তখন মাননীয় বিচারপতি দেবাংশু বসাক প্রশ্ন করেন, তাহলে আমরা কার উপর বিশ্বাস করব? এবং এই বিশ্বাস নিয়ে যাবতীয় প্রশ্ন, কারণ জানেন নিয়োগ দুর্নীতি নিয়ে একাধিক একের পর এক যেমন মামলা হয়েছে, প্রশ্ন উঠেছে, ওএমআর শিট সামনে এসেছে এবং সেখানে শূন্য কিভাবে 50 হয়ে গেছে সেটাও আপনারা দেখেছেন। এবং আপনাদের জানিয়ে রাখি, এই নিয়ে অর্থাৎ এসএসসি নিয়োগ দুর্নীতি মামলা একেবারে কড়া বার্তা আদালতের। এই নিয়োগ প্রক্রিয়া থেকে ভালো কিছু খুঁজে পাওয়া কঠিন, অতিরিক্ত নিয়োগ সরাসরি বাতিল করা উচিত। 6 মাসের মধ্যেই বিচার প্রক্রিয়া, বিচার পর্ব শেষ করতে হবে, নিষ্পত্তি করতে হবে, এমনটাই নির্দেশ ছিল সর্বোচ্চ আদালতের। আর আজকে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় কড়া বার্তা দিল হাইকোর্ট। আর এই নিয়োগ দুর্নীতি মামলায় তৎকালীন শিক্ষা দপ্তরের একের পর এক আধিকারিক মন্ত্রীরা জেলে।
কিন্তু এই নিয়োগ দুর্নীতির গোলকধাঁধায় বারবার প্রশ্ন উঠেছে, কবে মাথা অবধি পৌঁছানো যাবে? একেবারে প্রথম থেকে নিয়োগ দুর্নীতি মামলায় যেভাবে সামনে এসেছে, যেভাবে একের পর এক দুর্নীতির অভিযোগ সামনে এসেছে, প্রথম থেকে নজর রেখেছিল ABP Ananda. পার্থ চট্টোপাধ্যায় সহ তৎকালীন শিক্ষা দপ্তরের একের পর এক আধিকারিক জেলে।